জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব ভগবান শ্রী হরি নারায়ণের বামন অবতারের বর্ণনা। কশ্যপের ঔরসে অদিতির গর্ভে দেবগণের কনিষ্ঠ বামনরূপী শ্রীহরির অবতার ঘটে। বিশ্বকর্মার তার দুই কন্যা ছায়া ও সংজ্ঞাকে দান করেছিলেন সূর্যের হাতে। সংজ্ঞার গর্ভে তিন পুত্র কন্যার জন্ম হয়, যম, যমুনা ও শ্রদ্ধদেব। ছায়ার পুত্র কন্যাদের নাম গধান, সৈমেশ্বর ও কন্যা তপতি। সূর্যের আর এক স্ত্রীর নাম বর্থা, তিনি অশ্বিনী কুমার দ্বয়ের জন্ম দিয়েছিলেন। ইন্দ্রের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বলি প্রাণত্যাগ করেন এবং মহাত্মা বলিকে শুক্রাচার্য আবার নতুন করে জীবিত করে তোলেন এবং গুরুদেব শুক্রাচার্য তাকে বিশ্বজিৎ যজ্ঞ করার আদেশ দিলেন এবং সেই যজ্ঞের আগুন থেকে একটি রথ উঠে এলো, তাতে সিংহ চিহ্নিত ধ্বজা রয়েছে, মহামূল্যবান মণি খচিত। এর পরে উঠে এলো সুবর্ণ রঞ্জিত দিব্যধনু অক্ষয় স্বরযুক্ত। তারপরে উঠে এলো দিব্য কবচ। সীতামহ, প্রহ্লাদ, আমলান পুষ্পযুক্ত একটি মালা ও শুক্রাচার্য একটি শঙ্খ দান করলেন। বিরাট সেনাদল নিয়ে বিরোচনের পুত্র বলি যুদ্ধের সাজে সজ্জিত হয়ে ইন্দ্রপুরী আক্রমণ করলেন। প্রাসাদের চারপাশে সৈন্য দ্বারা পরিবেষ্টিত হয়ে শঙ্খে ফু দিলেন। শঙ্খধ্বনি শুনে ইন্দ্র বুঝতে পারলেন যে বলি যুদ্ধ করার ইচ্ছা পোষণ করছেন। বলির এমন দুঃসাহসে ইন্দ্র রেগে গেলেন এবং দেবগুরু বৃহস্পতিকে বললেন, হে দেবেন্দ্র, ভগবান শ্রী বিষ্ণু ছাড়া এই বলিকে কেউ বিনাশ করতে পারবে না, তাই তোমাদের ততদিন অন্যত্র সরে থাকতে হবে। ইন্দ্র তখন অন্যান্য দেবতাদের সঙ্গে নিয়ে অন্য রূপ ধারণ করে স্বর্গ ছেড়ে চলে গেলেন। প্রহ্লাদের পৌত্র বলি হলেন ত্রিভুবনের অধীশ্বর। তিনি শত অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।
এইভাবে দেবতাগণ দৈত্যগণের ভয়ে অদৃশ্য হয়ে লুকিয়ে থাকলেন। দেবমাতা অদিতি কান্নায় ভেঙে পড়লেন এবং দেবমাতা অদিতি স্বামী কশ্যপকে সব কথা জানালেন। পুত্রদের দুর্দশার কথা জানিয়ে প্রতিকারের উপায় বের করতে বললেন। কশ্যপ স্ত্রীকে পরম পুরুষ ভগবান জনার্দনের পুজো করার উপদেশ দিয়ে বললেন, ভগবান তোমার মনের ইচ্ছা পূরণ করুক। এরপর প্রজাপতি কশ্যপ ভগবানের পদপদ্ম বর্ণনা করার নিয়মাবলী বলে দিলেন দেবমাতা অদিতিকে। ফাল্গুন মাসের শুক্ল প্রতিপদ থেকে দ্বাদশী পর্যন্ত 12 দিন পায়ব্রত পালন করে শান্ত মনে ভগবান শ্রীহরির আরাধনা করতে হয়। পাদ্য আচমনীয় স্নান, বস্ত্র, উপবীত, গন্ধ, ধূপ, মন্ত্র এবং আরাধনা, এই সব উপকরণের সাহায্যে দ্বাদশার মন্ত্র জপ করে করজোড়ে বলবে এবং দেবতাগণ আর স্বয়ং মা লক্ষ্মী দেবী যার পদপদ্মে সৌরভ কামনা করে উপাসনা করেন, সেই ভগবান শ্রী বিষ্ণুর প্রতি প্রণাম জানাই। ভগবান শ্রী বিষ্ণুর স্তব শেষে চারিদিক প্রদক্ষিণ করবে, তারপর ভূমিতে লুটিয়ে পড়ে প্রণাম নিবেদন করবে। ভগবানের প্রসাদী ফুল মাথায় গ্রহণ করে তারপর তাকে বিসর্জন দেবে। 12 দিন ধরে নিষ্ঠা সহকারে পায়ব্রত পালন করতে হবে। এই 12 দিন বিছানায় শোয়া যাবে না। রোজ 3 বার স্নান করবে। অসৎ কথাবার্তা বলবে না, কামনা বাসনা করবে না, উত্তম খাদ্য গ্রহণ করবে না। প্রত্যেক দিন অনুষ্ঠানের শেষে হোম পূজা সমাপ্ত করে ব্রাহ্মণদের ভোজন করাবে। ত্রয়োদশীর দিন স্নান সেরে পট্টবস্ত্র পরিধান করে শাস্ত্র অনুসারে পঞ্চামৃত দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর মূর্তিকে স্নান করাবে। দুধ দিয়ে চরু তৈরি করবে, ভগবান বিষ্ণুকে তা নিবেদন করবে। আচার্য ও ব্রাহ্মণদের বস্ত্র ও ধেনু দান করবে। ব্রাহ্মণদের তুষ্ট করবে এবং তুষ্ট করতে পারলে বুঝবে শ্রীহরি তোমার প্রতি সদয় হয়েছেন। শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে যে ভক্ত শ্রী বিষ্ণুর পদপদ্ম বন্দনা করেন তার অভিলাষা তিনি পূর্ণ করেন। তো হে ভদ্রে, তুমিও তোমার অভিলাষা পূরণ করার জন্য এই পুজো করো।
স্বামীর উপদেশ মস্তকে ধারণ করে দেবমাতা অদিতি পায়ব্রত অনুষ্ঠান করতে শুরু করলেন। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণু তার সম্মুখে আবির্ভাব হলেন। অদিতি সেই পরম পুরুষের চরণে লুটিয়ে পড়লেন। তার চোখ দিয়ে অশ্রু বন্যা বয়ে গেল। শরীর তখন কম্পমান। ভগবান শ্রী বিষ্ণু বললেন, আমি অন্তর্যামী, সকলের মনের বাসনা আমি জানি। হে দেবী, আমি কথা দিচ্ছি, তোমার গর্ভে আমি জন্ম নিয়ে তোমার পুত্রগণকে রক্ষা করব। এরপর ভগবান কশ্যপের মধ্যে প্রবেশ করলেন এবং দীর্ঘকাল তপস্যার দ্বারা সংরক্ষিত সেই বীর্য অদিতির গর্ভে স্থাপন করলেন। অদিতির গর্ভে স্বয়ং শ্রীহরি প্রবিষ্ট হলেন। দেবতারা মহা উল্লাসে তার চরণ বন্দনা করলেন। এইভাবে ভগবান শ্রী বিষ্ণুর অদিতির গর্ভে হতে আবির্ভূত হলেন। জল ভরা মেঘের মতো তার গায়ের রং, কানে কুণ্ডল, বক্ষে শ্রী বৎসচিহ্ন শোভা পাচ্ছে, পায়ে নূপুর, হাঁটু পর্যন্ত বনফুলের মালা, বিভিন্ন অলঙ্কারে তিনি সুসজ্জিত। তারপর তিনি পিতামাতার ন্যায় খর্বাকৃতি ব্রাহ্মণ রূপ ধারণ করলেন। তার উপনয়ন দেওয়া হলো। দেবতা ও মহিষগণ তাকে নানান রকম উপহারে ভূষিত করলেন। নর্মদা নদীর তীরে ভৃগুকচ্ছ নামে স্থানে ভৃগুবংশীয় দৈত্যরাজ বলি যজ্ঞের আয়োজন করলেন। বামনদেব সেখানে এসে উপস্থিত হলেন এবং বামনরূপী ভগবান শ্রী বিষ্ণুকে দেখে দৈত্যরাজ বলি অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি তাকে বসার আসন দিলেন এবং তার চরণ বন্দনা করলেন। বলিরাজ জানতে চাইলেন যে তার এখানে আসার কারণ কি এবং কি বলতে চান তিনি। তো বলি বললেন, আপনি যা কিছু প্রার্থনা করবেন সব আমি নির্দ্বিধায় দান করব। বামনদেব বললেন, হে রাজন, আপনার দানের কথা আমি শুনেছি, সেই কারণেই আমি এখানে এসেছি। তবে আমি খুব খুশি বেশি কিছু চাই না, আমার পদ মাপের 3 পা জমি চাই, আপনি তা আমাকে ভিক্ষা হিসাবে দান করুন।
এবং মহাদানবীর বলি হো হো করে হেসে উঠলেন এবং বললেন, হে ব্রাহ্মণ কুমার, তোমার বয়স অল্প, তার ওপর অনভিজ্ঞ, তো তুমি এর থেকে অন্য কিছু চাও। তখন বামনদেব বললেন, না, আমার এটাই চাই, এই তিনপক ভূমি। এবং অবশেষে রাজা বলি সেটা দিতে চাইলে ভগবান শ্রী বিষ্ণুর অবতার বামনদেব তা বামনদেবের দুপা মাপতেই সমগ্র ব্রহ্মাণ্ড সমাপ্ত হয়ে গেল। অবশেষে বামনদেব বলল বলিকে যে আর এক পা রাখার জায়গা দাও। তখন অবশেষে রাজা বলি তার মাথা বাড়িয়ে দিয়েছিল, আর সেটা দিয়ে তিন পা জমি হয়েছিল।